Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। তোমরা প্রতিদিন আমাকে প্রায় মেসেজ করতে, স্যার UGC NET notification কবে আসবে, UGC NET notification কবে আসবে। তো ফাইনালি ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA এর তরফ থেকে UGC NET notification এসে গেছে। UGC NET নোটিফিকেশানটা এসছে 7ই অক্টোবর 2000, এই ডেটে তোমাদের নোটিফিকেশান পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই জানো নেট পরীক্ষাটা কি। নেট পরীক্ষা হচ্ছে এমন একটা পরীক্ষা যারা একাডেমিক্সে হায়ার স্টাডি করতে চায়, PhD হতে চায় বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চায়, তাদেরকে যে পরীক্ষাটা দিতে হয়, তার জন্য যে পরীক্ষাটা কন্ডাক্ট করা হয় ইউজিসির তরফ থেকে, সেটা হচ্ছে NET exam, national eligibility test exam. যে এক্সামে তুমি পাশ করার পর তুমি PhD করতে পারবে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তুমি হতে পারবে। যে পরীক্ষাটা বছরে দুবার তোমার জন্য করা হয়, তোমাদের একটা হয় জুন মাসে আর একটা হয় ডিসেম্বর মাসে। তো অলরেডি 2025-এর জুন মাসের পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট সবই বেরিয়ে গেছে। নেক্সট যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ডিসেম্বর 2025-এর যে পরীক্ষাটা, তার নোটিফিকেশান অলরেডি এসে গেছে, যেটা 7ই অক্টোবর 2025-এ পাবলিশ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো একবার দেখে নিই এই অ্যাপ্লিকেশানে ইম্পর্টেন্ট কী কী ডেট দেওয়া রয়েছে, যে ডেটগুলোকে তোমরা ভালোভাবে মনে রাখবে, কারণ ডেটগুলো মিস করে গেলে কিন্তু ফর্ম ফিল আপের সময় তোমাদের পেরিয়ে চলে যাবে। তো দেখে নাও যে কতগুলো সাবজেক্টের জন্য এখানে UGC NET হয়। টোটাল 85 সাবজেক্টের জন্য UGC NET পরীক্ষাটা করা হয়, যেটা কম্পিউটার বেসড টেস্ট হয়, CBT board, মানে অনলাইন পরীক্ষা হয়। তোমাকে কম্পিউটারে বসে, ল্যাপটপে বসে, যেখানে তোমার সেন্টার পড়বে সেখানে বসে তোমায় পরীক্ষাটা দিতে হবে। ঠিক আছে, এবার দেখে নাও এখানে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, 7ই অক্টোবর 2025 থেকে 7ই নভেম্বর 2025, মানে অক্টোবরের 7 থেকে শুরু হয়ে গেছে, নভেম্বরের 7 তারিখ অবধি 2025-এ হবে, রাত 12টা অবধি তোমার ফর্ম ফিলিংটা চলবে, মানে এক মাস মোটামুটি ফর্ম ফিল আপ তোমার চলবে। আর তোমার যে এক্সামিনেশন ফিস যেটা রয়েছে সেটা জমা করার লাস্ট ডেট হচ্ছে 7ই নভেম্বর 2025 রাত 12টা অবধি। ঠিক আছে, এবার কারেকশন উইন্ডো, যদি তুমি কখনো ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু ভুল করো, চেষ্টা করবে সেটা না করার, যদি বাই চান্স কিছু ভুল হয় তাহলে সেটাকে কারেকশন করার উইন্ডো খুলবে 10ই নভেম্বর থেকে 12ই নভেম্বর 2025 অবধি, এই অবধি ব্যাপারটা থাকবে। নেক্সট হচ্ছে এক্সাম সিটি, মানে কোন সিটিতে তোমার এক্সাম হবে। তুমি যখন ফর্ম ফিল আপ করবে তোমাকে প্রেফারেন্স চাইবে কোন সিটিতে তুমি এক্সাম দিতে চাও, 1 2 3 4 করে চারটে অপশান থাকে, তার মধ্যে তোমার প্রেফারেন্স অনুযায়ী কোন সিটিতে তোমার এক্সাম হবে সেটা পরবর্তীকালে জানানো হবে। অ্যাডমিট কার্ডও মোটামুটি ধরে নাও এক্সামের এক সপ্তাহ আগে আসবে। ডেট অফ এক্সামিনেশন কবে হবে সেটাও তোমাকে এখন জানানো হয়নি, এগুলো পরবর্তীকালে তোমাকে জানানো হবে। আচ্ছা, কোন ওয়েবসাইট থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে? https://ugcnet.nta.nic.in বা www.nta.ac.in, এখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেলদের জন্য বা আনরিজার্ভ যারা রয়েছে তাদের 1150, আর EWS বা OBC NCL যারা রয়েছে তাদের জন্য 600, SC ST PWD আর থার্ড জেন্ডারদের জন্য হচ্ছে 325। ঠিক আছে, তো অনলাইন মোডেই তুমি ফিল আপ করতে পারবে। এখানে তোমাকে দেওয়া হচ্ছে কোন মানে লিঙ্ক থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তো খুব ভালোভাবে ফর্মটা ফিল আপ করে নাও। এই যে UGC NET যে পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাটার জন্য তোমরা নিশ্চয়ই জানো আমি বহু কোশ্চেন পেপার অলরেডি জিওগ্রাফির তোমাদেরকে সলভ করিয়েছি এই আমার geopedialearninginstitution চ্যানেলে। আপকামিং আরও কোশ্চেন তোমাদের জন্য আমি প্র্যাকটিস করাবো। তোমাদের আগে মেন কাজ এই ফর্মটা ফিল আপ করে নাও। এরপর থেকে আমরা ধীরে ধীরে ইউটিউবে ফ্রিতে আমরা শুরু করব MCQ practice, marathon class, PYQ class, paper ওয়ানের জন্য আমি এবার থেকে প্র্যাকটিস ক্লাস তোমাদের জন্য করব। তাই চ্যানেলটা কিন্তু যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর Telegram channel link Geopedia learning institution, যেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, জুড়ে যেতে একদম ভুলো না। কারণ টেলিগ্রাম চ্যানেল জুড়ে গেলে কখন ক্লাস লাইভ হচ্ছে বা বিভিন্ন নোটিফিকেশানগুলো তুমি টাইম টু টাইম পেতে পারবে। তাই আগে ফর্মটা ভালো করে ফিল আপ করে নাও, তারপর ইউটিউব চ্যানেলে কানেক্টেড থেকে যাও, তুমি পড়তে পারো। আর যদি তুমি মনে করো আমার কাছে পেড পড়তে চাও, আর যে কটা দিন বাকি আছে, ধরো 1-2 মাস বাকি আছে, তো তুমি যদি এর মধ্যে নিজেকে তৈরি করতে চাও, প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, তুমি যদি নিতে চাও, ফোন নাম্বার আবার নিশ্চয়ই তোমরা জানো 8583890659। আবার আমি লিখে দিচ্ছি 8583890659, 890659। এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করতে পারো, তোমাকে সম্পূর্ণটা গাইড করে দেওয়া হবে। আগে যত ক্লাস হয়েছে সমস্ত ক্লাসে রেকর্ডেড পাবে, আপকামিং ক্লাসগুলোকে তোমাকে লাইভ প্রোভাইড করা হবে, 1:1 তোমাকে গাইডেন্স করে আমি তোমাকে বুঝিয়ে দেবো, কোনো চাপ নেই। আর যদি মনে করো না নিতে পারছি না, এই মুহূর্তে অ্যাডমিশন নেওয়ার মতো জায়গায় নেই, অবশ্যই তুমি ইউটিউবে কানেক্টেড থাকো। ইউটিউবে আমি প্রচুর কোশ্চেন প্র্যাকটিস করবো, প্রচুর স্টুডেন্ট আছে যারা আমার ইউটিউবে ফ্রি ক্লাস দেখে সিলেক্টেড হয়েছে। তো ইউটিউবে কিন্তু তোমরা কানেক্টেড থাকো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও একটা কথা বলে রাখি, তোমাদের যাদের যাদের এজ লিমিট রয়েছে, মানে ছেলেদের আনরিজার্ভ ক্যাটাগরিতে 30 বছর আর মেয়েদের জন্য 35 ইয়ার্স, তারা কিন্তু JRF plus net দুটোর জন্যই অ্যাপ্লাই করবে। আর যাদের বয়স পেরিয়ে গেছে তারা তো JRF এর জন্য পারবে না, তারা অনলি নেটের জন্য অ্যাপ্লাই করবে। তো তখন যখন তুমি অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই ফর কিসের জন্য, JRF net না অ্যাপ্লাই ফর PhD? যদি তোমার বয়স থাকে দেখবে JRF এর, তাহলে তুমি JRFটা ক্লিক করলে দেখবে তিনটেই ক্লিক হয়ে যাবে, JRF NET plus admission to PhD। আর যদি তুমি মনে করো না আমার বয়স চলে গেছে JRF এর, তাহলে শুধু নেট আর অ্যাডমিশন টু PhDতে তুমি ক্লিক করতে পারো। আর UGC নেটের প্রিপারেশন কীভাবে করতে হয়, যদি তুমি বেসিক্স থেকে শুরু করতে চাও, এই চ্যানেলেরই লাইভ সেকশন একটু নিচের দিকে যাবে, কি করে তুমি বেসিক থেকে শুরু করতে পারো তার একটা লিঙ্ক তুমি পেয়ে যাবে যে UGC নেটের প্রিপারেশন তুমি কিভাবে স্টার্ট করতে পারো। তো সেই ভিডিওটা একবার তোমরা দেখে নাও, সেখানে তোমাকে শুরু থেকে একদম বেসিক থেকে গাইড করে দেওয়া হয়েছে, কোন চ্যাপ্টারে কত কোশ্চেন আসে কি না আসে সম্পূর্ণটা এখানে করে দেওয়া হয়েছে। এমনকি তোমার Syllabus এর মেন মেন টপিকগুলোকে নিয়েও ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে। চ্যানেলটাকে এক্সপ্লোর করো, একটু নিচের দিকে যাও, আরও ভিডিওগুলো লাইভ সেকশনে দেখো, ভিডিও সেকশনে দেখো, তুমি কিন্তু বুঝতে পেরে যাবে মোটামুটি কীভাবে প্রিপারেশন করলে তোমার হবে। আর এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো, খুব শীঘ্রই আমি এই UGC নেটের জন্য বা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে তার জন্য প্র্যাকটিস সিরিজ কিন্তু শুরু করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।